1 কাপ গরম পানি দিয়ে দিচ্ছি এটা ছাড়ানোর জন্য। আগে হোক। এই তেঁতুলটা আমি বাংলাদেশ থেকে, নোয়াখালী থেকে কিনে আনছিলাম। আর এই তেঁতুলটা একদম গাছের তেঁতুল ছিল, বাট এটা পড়েছিল ফ্রিজে অনেক দিন, তাই ভাবলাম এটাকে আচার বানাই ফেলাই। একটু পানি দিয়ে দিছি, গলে যাবে, তারপরে রান্না করব। 10 মিনিটসের মতো তেঁতুলটাকে ভালো মতো জাল দিয়ে এরকম নরম করে নিয়েছি। আর যে শিকড়গুলো ছিল এগুলো আমি ফালাই দিছি, আর কিছু আছে এই যে দেখেন। এখন আমি এটাকে মশলা লাগাবো। এটার ভিতরে মশলা নিয়েছি হচ্ছে 1 চামচ পাঁচফোড়ন আর হচ্ছে জিরা আর তেজপাতা। এগুলোকে ভালো করে খোলা প্যানে ভালো করে ভেজে এটাকে গুঁড়া করে নিব। এটা দিয়ে দিই, ভেজে নেই। সুন্দর পাঁচ ফোড়নের একটা গন্ধ বের হয়েছে, সরি পাঁচ ফোড়ন, আমি ভালো করে বলতে পারি নাই। সুন্দর একটা গন্ধ বের হয়েছে। এটাকে ভালো মতো এরকম এরকম নেড়ে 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 ভাজতে হবে। হয়ে গেছে ভাজা, এখন এটাকে গুঁড়া করে নিব। এটাকে ব্লেন্ড করে নিব। এই যে দেখুন, একটু আধা ভাঙ্গা করে নিয়েছি, পুরাপুরি মিহি করব না। মশলা 4-5টা শুকনা মরিচও নিয়েছি, শুকনা মরিচটাকেও ভেজে নেব, তারপর গুঁড়া করে নেব, হালকা ঝাল হবে। শুকনা মরিচ ভেজে একটু কাঁচি দিয়ে কেটে কেটে নিয়েছি এইভাবে। এখন মেইন রান্নাতে চলে যাব। আমি একটু রসুন দিয়ে একটু সরিষার তেল দিয়ে আগে একটু ভেজে নিব। যে কোনো আচারে রসুন দিলে খুব ভালো লাগে, তার জন্য আমি একটু রসুন দিয়েছি, একটু আমি একটু সরিষার তেল দিয়ে দিয়েছি, ভালো লাগে এভাবে খেতে। রসুনটা যখন দাঁতের নিচে পড়বে খুব মজা লাগবে খেতে। রসুনটাকে হালকা একটু ভেজে নিছি, বেশি ভাজার কোনো দরকার নাই। এখনই আমি এই তেঁতুলটা দিয়ে দিব এটার উপর। আজকে এই আচার খাওয়া হয়ে যাবে। এতদিন খাচ্ছি না খাচ্ছি না, বাট এই যে আজকেই হয়ে যাবে আচার খাওয়া, কারণ আমি এভাবে তেঁতুলের আচার খেতে খুব ভালো লাগে আমার। অনেক টক এই তেঁতুলটা। এই তো 2 চামচ লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পরে 1 কাপ চিনি দিয়ে দিব, একটু মিষ্টি মিষ্টি হবে। নেড়ে দিব। চিনি গলে এরকম উঠে আসতেছে, এই যে দেখেন, এই যে উঠে উঠে আসতেছে এরকম। চিনিও গলে গেছে, লবণও দেওয়া হয়ে গেছে। আমি একটু বিট লবণও দিব। জিভে পানি চলে আসতেছে, জানি না আপনাদের কেমন লাগবে দেখলে, বাট আমার তো জিভে পানি চলে আসতেছে। এখনই মশলা মিক্স করে ফেলবো। কালো কালো হবে আরেকটু ভাজতে ভাজতে। এই যে দেখেন, সব মশলা এখন দিয়ে দিব। তেঁতুলে একটু বেশি মশলা দিতে হয়, ভাল লাগে খেতে। কি লোভনীয়। মানে এটাকে একদম নাড়তে নাড়তে আর একটু কালো কালো করে ফেলবো, দোকানের মতো করে করবো, একদম দোকানের মতো। আর এই রসুন দাঁতের নিচে পড়লে যা মজা লাগবে খাইতে। এই যে সামান্য একটু বিট লবণ দিয়ে দিলাম। কালারটা এত ভালো আসতেছে নাকি ক্যামেরাতে জানি না, বাট সামনাসামনি জোস একটা কালার আসছে। এই যে দেখেন, পুড়ে পুড়ে যাচ্ছে। এখন একটু কমায় দিব। সুন্দর একটা গন্ধ আসছে আচারের।
হয়ে গেছে আচারটা। আর একটু ভাজা ভাজা করলে আর একটু কালো কালো হবে। এই অনেকে দেখি একদম কালো করে ফেলে, আমিও কালো করব, দাঁড়ান এটাকে ভেজে ভেজে একটু টেস্ট করে দেখি হয়েছে নাকি, লবণ টবণ ঝাল টাল। অনেক মজা হয়েছে। ঝাল, মিষ্টি, টক, লবণ একদম পারফেক্ট হয়ে গেছে। চুলা বন্ধ করে দিব। হয়ে গেছে আমার তেঁতুলের আচার। কেমন লাগলো জানাবেন, ভাল লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, বাই।